Sahih Bukhari Hadith number اثنان. الحديث الثاني حديث جبريل عليه السلام أكبر من عن عمر قال: بينما نحن جلوس عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم إذ طلع علينا رجل شديد بياض الثياب، شديد سواد الشعر، لا يرى عليه أثر السفر، ولا يعرفه منا أحد، حتى جلس إلى النبي، فأسند ركبتيه إلى ركبتيه، ووضع كفه على فخذيه، وقال: يا محمد أخبرني عن الإسلام. فقال رسول الله صلى الله عليه وسلم: الإسلام أن تشهد أن لا إله إلا الله، وأن محمدا رسول الله، وتقيم الصلاة، وتؤتي الزكاة، وتصوم رمضان، وتحج البيت إن استطعت إليه سبيلا. قال: صدقت. فعجبنا له يسأله ويصدقه.
Sahih Bukhari Hadith দুই, জিবরাইল হাদিস, উমর ইবনুল খাত্তাব রা. থেকে বর্ণিত, একদিন আমরা রাসূলুল্লাহ এর সঙ্গে বসা ছিলাম। এমন সময় এক ব্যক্তি আমাদের সামনে এলেন। তার পোশাক ছিল একেবারে সাদা, চুল ছিল অত্যন্ত কালো, তার মধ্যে ভ্রমণের কোনো চিহ্ন দেখা যাচ্ছিল না। অথচ আমরা কেউ তাকে চিনতাম না। তিনি এসে রাসূলুল্লাহ এর সামনে বসে পড়লেন। নিজের হাঁটু দুটো নবীর হাঁটুর সঙ্গে মিলিয়ে রাখলেন এবং হাত দুটো নিজের উরুর উপর রাখলেন। এরপর তিনি বললেন, হে মুহাম্মাদ, আমাকে ইসলামের কথা বলুন। রাসূলুল্লাহ বললেন, ইসলাম হল তুমি সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং জাকাত দিবে, মুহাম্মাদ আল্লাহর রাসূল, সালাত কায়েম করবে, রমজান মাসে রোজা রাখবে এবং সামর্থ্য থাকলে হজ পালন করবে। তখন লোকটি বলল, আপনি ঠিক বলেছেন। আমরা আশ্চর্য হলাম, লোকটা প্রশ্ন করছে, আবার সেই বলছে, আপনি ঠিক বলেছেন। তারপর সে আবার বলল, আমাকে ঈমান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ বললেন, ঈমান হল তুমি বিশ্বাস করবে আল্লাহর উপর, তার ফেরেশতাদের উপর, তার কিতাবগুলোর উপর, তার রাসূলদের উপর, কেয়ামতের দিনের উপর।
এবং তাকদীরের উপর, সেটা ভালো হোক বা মন্দ। লোকটি আবার বলল, ঠিক বলেছেন। তারপর বলল, আমাকে ইহসান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ বললেন, ইহসান হল, তুমি আল্লাহর এবাদত করবে এমনভাবে যেন তুমি তাকে দেখছ। যদিও তুমি তাকে দেখতে পাচ্ছ না, কিন্তু তিনি তো তোমাকে দেখছেন। তারপর লোকটি বলল, আমাকে কিয়ামত সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ বললেন, প্রশ্নকারী ও যাকে প্রশ্ন করা হচ্ছে কারো পক্ষেই এর বেশি জ্ঞান নেই। সে আবার বলল, তাহলে কেয়ামতের আলামতগুলো কি? তিনি বললেন, যখন একজন দাসী তার মালিককে জন্ম দেবে, আর যারা আগে ছিল নাঙ্গা, অনাহারী, গরিব, তারা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা করবে। এরপর লোকটি চলে গেল। আমি, উমর, কিছুক্ষণ অপেক্ষা করলাম। রাসূলুল্লাহ বললেন, হে উমর, জানো সে লোকটি কে ছিল? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ বললেন, এটা ছিল জিবরাইল, আহ। তিনি এসেছিলেন তোমাদের দ্বীন শিক্ষা দিতে। সহীহ বুখারী হাদিস দুই থেকে আমার শিক্ষা। এক। ইসলাম শুধু নাম নয়, নিয়মে গড়া জীবন পদ্ধতি। পাঁচটি ভিত্তির ওপর ইসলাম দাঁড়িয়ে আছে। এক। কালিমা। দুই। নামাজ। তিন। জাকাত। চার। রোজা। পাঁচ। হজ। শুধু মুখে মুসলিম বললেই হবে না, আমল থাকতে হবে। দুই। ঈমান মানে শুধু বিশ্বাস নয়, গভীর আস্থা ও উপলব্ধি। ঈমানের ছয়টি স্তম্ভে বিশ্বাস করতে হবে: আল্লাহ, ফেরেশতা, কিতাব, রাসূল, আখিরাত, তাকদীর। এই বিশ্বাস শুধু মুখে নয়, হৃদয়ে ও আচরণে প্রতিফলিত হতে হবে। তিন। ইহসান মানে আল্লাহর সামনে দাঁড়ানোর অনুভূতি। ইবাদত এমনভাবে করতে হবে যেন আমরা আল্লাহকে দেখছি, না পারলেও যেন জানি তিনি আমাদের দেখছেন। সততা, ভয়, খুশু, এই হাদিস ইবাদতের আসল মানে শেখায়। চার। প্রশ্ন করা সমান জ্ঞান অর্জনের দরজা খুলে দেওয়া। জিবরিল আহ প্রশ্ন করলেন, কিন্তু তিনিই তো সব জানতেন। তাওহিদের শিক্ষা, প্রশ্ন করে শেখা লজ্জার নয়, বরং দ্বীনের আদব।
পাঁচ। কিয়ামতের আলামত আজকের সমাজে দেখা যাচ্ছে গরিব, নগ্ন রাখালরা উঁচু ভবন তৈরি করছে, বিলাসবহুল জীবন পেছনে লেগেছে। এই হাদিস আজকের আরব, কাতার, দুবাই এমনকি আমাদের সমাজেও বাস্তব হয়ে উঠছে।